আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একটি মোবাইল ফোন দিয়ে কিভাবে একটি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে হয়। তো ভিউয়ার্স, এর আগে আমার একটি ইউটিউব চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটায় আমার বিশ হাজার সাবস্ক্রাইবার ছিল। তো সেই চ্যানেলটায় আমি ওয়াইফাই সিক্রেট ভিডিও আপলোড করতাম, যার ফলে ও ইউটিউব থেকে আমার এই চ্যানেলটা ব্যান করা হয়েছে। কিন্তু আমি আপনাদের জন্য আরেকটি নতুন চ্যানেল খুলেছি। তো এই চ্যানেলটায় আমি ওয়াইফাই সকল ধরনের সিক্রেট ভিডিও আপলোড করব। আপনারা যারা ওয়াইফাইয়ের সিক্রেট ভিডিও দেখতে ভালোবাসেন তো তাদেরকে অনুরোধ করব আমার এই চ্যানেলটায় আপনারা সাবস্ক্রাইব করুন। তো আমি একে একে আপনাদের ওয়াইফাই সকল সিক্রেট ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো যার ফলে আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে একটি কানেক্ট থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে হয়। তো এজন্য আপনাদের মোবাইল ফোনে চলে যাবেন সেটিং অপশনে, আপনার ওয়াইফাই অপশন অন করবেন। অন করার পর আপনার ওয়াইফাই নামের উপর ক্লিক করে আপনার এখানে এরকম একটি বারকোড স্ক্যানার পেয়ে যাবেন। তো আপনারা এটাকে শর্ট স্ক্রিন দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনার মোবাইল ফোনে স্ক্যানার নামে একটি অ্যাপস পেয়ে যাবেন। তো এই অ্যাপসটা আপনার মোবাইল ফোনে যদি না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে এই স্ক্যানার বারকোড লিখে সার্চ দিয়ে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনারা অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে এরকম একটি আইকন দেখতে পারবেন। এই আইকনে ক্লিক করে আপনার যে শর্ট স্ক্রিন দিয়েছেন আপনার ওয়াইফাইয়ের যে বারকোডটা, সেই বারকোডটায় সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে ওয়াইফাইয়ের নাম দেখতে পারবেন এবং পাসওয়ার্ড দেখার জন্য এখানে এখানে টাচ করে দিবেন। টাচ করার পরে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। তো এভাবে মোবাইল ফোনে কানেক্ট থাকা একটি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ভিডিওটি।